আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ২ কৃষি প্রযুক্তি পৃষ্ঠা ৩৪ থেকে ৩৫ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক।
১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, বাচ্চা ফোটানোর জন্য নির্বাচিত ডিম শীতকালে কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে?
উত্তর হচ্ছে ১-এর গ, ৭ থেকে ১০ দিন। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, ফোয়ারা পদ্ধতিতে সেচ দেওয়া হয়। ফোয়ারা পদ্ধতিতে সেচ দেওয়া হয়। উত্তর হচ্ছে ২-এর গ, ১ ২। ১ নম্বর হচ্ছে বীজতলায়, ২ নম্বর হচ্ছে শাক সবজির ক্ষেতে, শাক সবজির ক্ষেতে। নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। পৃষ্ঠা ৩৫ এর। রাজার বাবা তার ৫ শতকের একটি পরিত্যক্ত পুকুরে মাছ চাষের উদ্যোগ নেন এবং চাষ শুরু করেন। কিন্তু কিছুদিন যাবৎ রাজিয়া লক্ষ্য করেছে পুকুরের পানি ঘন সবুজ রং ধারণ করেছে এবং মাঝে মাঝে মৃত মাছও ভেসে ওঠে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রাজিয়া তার বাবাকে এই সমস্যার সমাধানে পুকুরে তুতে বা কপার সালফেট প্রয়োগের পরামর্শ দেয়। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, রাজিয়ার বাবার পুকুরের জন্য প্রয়োজনীয় তুতে বা কপার সালফেটের পরিমাণ কত? উত্তর হচ্ছে ৩-এর ঘ। উত্তর হচ্ছে ৩-এর ঘ, ৬০ থেকে ৭৫ গ্রাম। ৬০ থেকে ৭৫ গ্রাম। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, রাজিয়ার বাবার পুকুরে উল্লেখিত সমস্যার কারণ কি? উত্তর হচ্ছে ৪-এর ক। উত্তর হচ্ছে ৪-এর ক, পুকুরে শ্যাওলার স্তর সৃষ্টি হয়। পুকুরে শ্যাওলার স্তর সৃষ্টি হয়। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।